আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আর কিছুদিন পরেই তোমাদের ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং প্রথম পর্বের পরীক্ষা শুরু হবে। তো সবাই ম্যাথ ওয়ান বা ম্যাথমেটিক্স ওয়ান নিয়ে চিন্তায় আছো। তো এই কারণেই আমি একটি সুপার শর্ট সাজেশন নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। আশা করি এই হাজার হাজার প্রশ্ন থেকে মাত্র একশোটি প্রশ্ন দিয়ে আমি এখানে অতি সংক্ষিপ্ত সংক্ষিপ্ত রচনামূলক সাজিয়েছি। আশা করি একটু ভালো করে পড়লে সবাই ভালো কিছু করতে পারবে ইনশাল্লাহ। তা প্রথমেই আমি ভিডিওটি বেশি বড় করব না, ছোটোর ভিতরে রাখার চেষ্টা করব। তো তোমরা ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে দেখলে আসলে পুরো বই সম্পর্কে একটা ভালো ধারণা পাবে, কারণ আমি ভিডিওর মাঝে মধ্যেই ভালো কিছু পরামর্শ দিব ভালো কিছু করার জন্য। তো শুরু করছি। প্রথমেই আমরা অতি সংক্ষিপ্ত প্রশ্ন দিয়ে শুরু করব। এখানে ষাটটির মতো আমরা অতি সংক্ষিপ্ত প্রশ্ন লিখেছি। তার ভিতরে প্রথম অধ্যায় থেকে এখানে প্রত্যেকটা প্রশ্নের ডান পাশে যে এক বাই এক, অর্থাৎ প্রথম অধ্যায়ের আমরা প্রথম অতি সংক্ষিপ্তটি এখানে লিখেছি, যেমন এক বাই ছয় মানে প্রথম অধ্যায়ের ছয় নাম্বার অতি সংক্ষিপ্ত প্রশ্ন। তো এভাবে প্রত্যেকটি প্রশ্নের পাশে দেওয়া আছে। তো প্রথমেই আমরা দেখি নির্ণায়ক কাকে বলে, এটি প্রথম অধ্যায়ের অতি সংক্ষিপ্ত প্রশ্ন। অনুরাশি সহগুণক কাকে বলে, প্রথম অধ্যায়ের ছয় নাম্বার অতি সংক্ষিপ্ত। একটি নির্ণায়কের পাশাপাশি দুটি সারির প্রতিটি উপাদান একই হলে তার মান কত, প্রথম অধ্যায়ের বারো নম্বর অতি সংক্ষিপ্ত। তো এটা কিন্তু আসলে আমি হকের যে বই আছে সেই বই থেকে প্রশ্নগুলো লিখেছি। যাদের হকের বই আছে পাশে রেখে আসলে এগুলো মিলালে খুব সহজ হবে, এবং অন্য প্রকাশনের বইতেও কিন্তু এগুলো আছে, একটু খুঁজে বের করতে হবে, হয়তো একটু আগে পরে থাকবে। তো চার নাম্বার যে প্রশ্ন, একটি নির্ণায়ক এখানে দেওয়া আছে, এর মান কত, এটা হচ্ছে তিরিশ নাম্বার প্রশ্ন অতি সংক্ষিপ্ত প্রথম অধ্যায় থেকে। এরপরে পাঁচ নম্বরের যে প্রশ্নটি আছে সেটি হচ্ছে একটা নির্ণায়ক দেওয়া আছে, এই নির্ণায়কের এই বি টু এর সহগুণক বের করতে হবে। তো এটি হচ্ছে পঁয়তাল্লিশ নাম্বার প্রশ্ন। তো প্রথম অধ্যায় থেকে আমরা অতি সংক্ষিপ্ত এই কয়টি প্রশ্নই পড়ব। এরপরে দ্বিতীয় অধ্যায় থেকে যে প্রশ্নগুলো আছে সেটি হচ্ছে ম্যাট্রিক্সের সংজ্ঞা দাও, এটি প্রথম অতি সংক্ষিপ্ত প্রশ্ন। ইনভার্স বা বিপরীত ম্যাট্রিক্স কাকে বলে, এটি তিন নম্বর প্রশ্ন অতি সংক্ষিপ্ত দুই অধ্যায়ের। এরপরে সিঙ্গুলার ম্যাট্রিক্স কাকে বলে, পাঁচ নম্বর প্রশ্ন। কলাম ম্যাট্রিক্স কাকে বলে, বারো নম্বর প্রশ্ন। একটা মান দেওয়া আছে ট্রান্সপোজ বা পার্শ্বসার ম্যাট্রিক্স লেখো, এটা চব্বিশ নম্বর প্রশ্ন। এ তিন এবং মাইনাস চার মূল বিশিষ্ট সমীকরণটি লেখো। আসলে এখানে তিন এবং মাইনাস চারের জায়গায় যে কোনো মান আসতে পারে, যেমন আলফা ও বিটা মূল বিশিষ্ট সমীকরণটি লেখো। তো এটা তৃতীয় অধ্যায়ের দুই নাম্বার অতি সংক্ষিপ্ত প্রশ্ন। এরপরে P X square plus X plus two সমান জিরো সমীকরণের মূলদ্বয় সমান হলে পি এর মান কত, এটা তিনের ছয় নাম্বার প্রশ্ন। এরপর আছে A X square plus B X plus C সমীকরণটি নিশ্চয়ক লেখো, এটা সাত নাম্বার প্রশ্ন। Four X square plus two X minus one সমান জিরো এর প্রকৃতি, বীজদ্বয়ের প্রকৃতি বা মূলদ্বয়ের যে প্রকৃতি আছে সেই প্রকৃতি লেখো, এটা হচ্ছে দশ নম্বর প্রশ্ন। X square minus five X plus C সমান জিরো সমীকরণের একটি মূল ফোর হলে সি এর মান নির্ণয় করো, এটা ছত্রিশ নম্বর অতি সংক্ষিপ্ত প্রশ্ন।
এরপরে যে প্রশ্নটি আছে, এককের ঘনমূলগুলো লেখো, এটা চার অধ্যায়ের প্রথম অতি সংক্ষিপ্ত। এককের কাল্পনিক ঘনমূল দুটি লেখো, এটা অতি সংক্ষিপ্ত চারের দুই। তারপর হচ্ছে থ্রি মাইনাস ফোর I এর পরম মান কত, এটা সাতাশ নম্বর প্রশ্ন চার অধ্যায়ের। তারপরে মাইনাস I স্কোয়ারের হোল স্কোয়ার সমান কত, এই অঙ্কটি বেশ কয়েকবার এসেছে, এটা বত্রিশ নম্বর অতি সংক্ষিপ্ত চতুর্থ অধ্যায়ের। বিন্যাস বলতে কি বোঝায়, এটা পাঁচ অধ্যায়ের প্রথম প্রশ্ন। ঢাকা শব্দটি বর্ণগুলো দিয়ে কতটি শব্দ গঠন করা যায়, এটি পাঁচ নম্বর প্রশ্ন। বুক শব্দের বর্ণগুলো কত প্রকারে সাজানো যায়, এটি ছয় নম্বর প্রশ্ন। এনপি এন এর মান কত, এটি একটি সূত্র, এটা হচ্ছে একুশ নম্বর প্রশ্ন। এনপি ফোর সমান ফোর ইন্টু এনপি থ্রি হলে এন এর মান কত, এটা বাইশ নম্বর প্রশ্ন পাঁচ অধ্যায়ে। এনসি এইট সমান এনসি বারো হলে এন এর মান কত, আগের অঙ্কটি আর এই অঙ্কটি অনেকটা কাছাকাছি, তো এটা হচ্ছে ছয় অধ্যায়ের প্রথম প্রশ্ন। এরপরে ছাব্বিশ নাম্বার যে প্রশ্নটি আমরা এখানে লিখেছি সেটি হচ্ছে এনসি এন সমান কত, এটা ছয় অধ্যায়ের পঞ্চম প্রশ্ন। সাতাশ নাম্বার যে প্রশ্নটি, এনসি পনেরো সমান এনসি ফাইভ হলে এনসি আঠারো এর মান কত, এটা ছয় অধ্যায়ের সতেরো নম্বর প্রশ্ন। এনসি জিরো এর মান কত, এটি একটি সূত্র, এটা একুশ নম্বর প্রশ্ন ষষ্ঠ অধ্যায়। কজ মাইনাস নব্বই ডিগ্রি এর মান কত, সাত অধ্যায়ের দশ নম্বর প্রশ্ন। কজ মাইনাস এগারো পাই বাই ফোর এর মান কত, সাত অধ্যায়ের সাত নম্বর প্রশ্ন। সাইন মাইনাস সাতশো পঞ্চাশ ডিগ্রি এর মান, এটা হচ্ছে সাত অধ্যায়ের চৌত্রিশ নম্বর প্রশ্ন। বত্রিশ নম্বর ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি এর মান কত, এটা ট্যান পঁয়তাল্লিশের মান ওয়ান জানি, তো সেই শুধু ওয়ান লিখে দিলে এর অ্যান্সার হয়ে যায়। কজ মাইনাস নয়শো ষাট ডিগ্রি এর মান কত, তো এই উনত্রিশ থেকে তেত্রিশ পর্যন্ত সবগুলোই একই অধ্যায়, অর্থাৎ সপ্তম অধ্যায়ের একই ক্যাটাগরির প্রশ্ন। ত্রিশ নম্বর প্রশ্ন হচ্ছে যৌগিক কোণ কাকে বলে, আট অধ্যায়ের প্রথম প্রশ্ন। Tan A into tan B সমান ওয়ান হলে ওয়ান হলে এ প্লাস বি এর মান কত, আট অধ্যায়ের প্রশ্ন এটি। আটের হচ্ছে পাঁচ নম্বর প্রশ্ন। সাইন পঁচাত্তর এর মান কত, এটা আট আর ছয়। ট্যান পঁচাত্তরের মান কত, সাইন পঁচাত্তর ট্যান পঁচাত্তর থেকে একটা অঙ্ক আসার সম্ভাবনা আছে। Sine C plus sine D এবং cos C minus cos D, আটত্রিশ এবং উনচল্লিশ, এটা হচ্ছে সূত্র নবম অধ্যায়ের। তারপরে চল্লিশ নম্বর যে প্রশ্ন, কস পঞ্চাশ প্লাস কস চল্লিশের মান কত, এটিও সূত্র দিয়ে করতে হবে চোদ্দোর নয়ের চোদ্দো, অর্থাৎ নয় অধ্যায়ের চোদ্দো নম্বর প্রশ্ন। একচল্লিশ নাম্বার প্রশ্নও সূত্র দিয়ে করতে হবে নবম অধ্যায়ে। এরপরে বিয়াল্লিশ নম্বর হচ্ছে সাইন টু একে ট্যান এ এর অনুপাতে প্রকাশ করো, এটি সূত্র দিয়ে আমাদেরকে করে দেখাইতে হবে। কস টু এ কে ট্যান এ অনুপাতে প্রকাশ করো, সাইন টু এ এবং কস টু এর দুইটা সূত্র আছে, সেই সূত্র দিয়ে এটা প্রমাণ করা লাগে। ট্যান থিটা সমান হাফ হলে কস টু থিটা এর মান নির্ণয় করো। এই অঙ্কটি এভাবেও আসে যে ট্যান এ সমান হাফ হলে কস টু এ এর মান করো নির্ণয় করো। এটা আমরা যেহেতু ট্যান এর মান দেওয়া আছে, এখানে কস টু এর যে সূত্র আছে সেটা ব্যবহার করে করতে পারবো। এরপরে tan inverse half plus tan inverse one third সমান কত, তো এর একটা সূত্র আছে tan inverse x plus y divided by one minus x y. তো এটি এগারো অধ্যায়ের প্রথম প্রশ্ন।
সাইন ইনভার্স এক্স সমান থিটা হলে ট্যান থিটা এর মান কত? এগারো অধ্যায়ের চতুর্থ প্রশ্ন। Sine into cosec inverse five by four এর মান কত? এটা পঁচিশ নাম্বার প্রশ্ন। আটচল্লিশ নাম্বার যে প্রশ্নটি আছে, এবিসি ত্রিভুজের বাহু তিনটি দেওয়া আছে এবিসি এবং অর্ধপরিসীমা এস হলে কজ এ বাই টু সমান কত? এটি সূত্র, এটাও বারো অধ্যায়ের প্রথম প্রশ্ন। আচ্ছা, এবিসি ত্রিভুজের সাইন সূত্রটি লেখো। এবিসি ত্রিভুজের সাইন সূত্র হচ্ছে সাইন, আমরা জানি যে A by sine A, B by sine equal হচ্ছে B by sine B equal হচ্ছে সি বাই সাইন সি। তো এটা হচ্ছে বারো অধ্যায়ের দশম প্রশ্ন। এবিসি ত্রিভুজের তিনটা বাহু যদি এবিসি হয় তাহলে কস বি সূত্রটি লেখো। আমরা জানি যে এটা সূত্র দেওয়া আছে বারো অধ্যায়ের বারো নম্বর প্রশ্ন। যে কোনো ত্রিভুজের এবিসি এর বাহু এ সমান ফোর, বি সমান ফাইভ, সি সমান টু হলে কস বি এর মান বের করো। তো কস বি এর সূত্র অনুযায়ী এটা বের করলেই হয়ে যায়। মোট ষাটটি প্রশ্নের ভিতর বান্ন নম্বর যে প্রশ্নটি, একটি বিন্দুর কার্তেশীয় স্থানাঙ্ক এত হলে এর পোলার স্থানাঙ্ক কত? তো পোলার মানে হচ্ছে আর থিটা, আর এবং থিটার মান বের করতে হবে। তো একই রকমের একটা অঙ্ক যেটা দেওয়া এরকম দেওয়া থাকতে পারে যে এখানে কার্তেশীয় স্থানাঙ্ক আছে, পোলার স্থানাঙ্ক দিয়ে কার্তেশীয় স্থানাঙ্ক বের করতে বলতে পারে, অর্থাৎ এক্স এবং ওয়াই এর মান বের করতেও বলতে পারে। তো দুটোই আমরা নিয়মটা শুধু সূত্রটা মুখস্থ করে যাব তাহলে পারবো। এরপরের অঙ্কটি দুইটা বিন্দু দেওয়া আছে, এই বিন্দুদের সংযোগ রেখার মধ্যবিন্দু নির্ণয় করে। তো মধ্যবিন্দুর সূত্র আমরা যদি মুখস্থ করি তাহলে এটা পারা যাবে। এটা তেরো অধ্যায়ের চোদ্দ নম্বর প্রশ্ন। এরপরে তিনটা বিন্দু দ্বারা গঠিত ত্রিভুজের ক্ষেত্রফল একটা সূত্র আছে, সেই সূত্র মুখস্থ করতে হবে। এটা আঠারো নম্বর প্রশ্ন। এখানে তিনটা শীর্ষবিন্দু দেওয়া থাকলে ত্রিভুজের ভরকেন্দ্র নির্ণয়ের সূত্রটাও কিন্তু মুখস্থ রাখতে হবে। বাইশ নম্বর প্রশ্ন এটি। এরপরে ছাপ্পান্ন নাম্বার যে প্রশ্নটি আছে সেটি হচ্ছে দুইটা বিন্দু দেওয়া আছে, এই দুইটা বিন্দুগামী সরল রেখার ঢাল নির্ণয় করো। তো ঢালের সূত্র মুখস্থ রাখতে হবে। আচ্ছা, চোদ্দোর ক্ষয়ের পাঁচ নাম্বার প্রশ্ন এটি। এরপরে two x minus three y সমান সিক্স, এই রেখার অক্ষদ্বয় হতে খণ্ডিত অংশের পরিমাণ কত? তো খণ্ডিত চোদ্দোর ক্ষয়ের তেইশ নাম্বার প্রশ্ন। X minus two y plus ষোলো সমান জিরো রেখার ঢাল কত? তো এটা চোদ্দোর খ তিপ্পান্ন নম্বর প্রশ্ন। বৃত্তের সাধারণ সমীকরণের সূত্র আছে একটা, সূত্রটা লিখতে হবে পনেরোর অতি সংক্ষিপ্ত এক থেকে। এরপরে x square plus y square plus two g x plus two f y plus c, এটা একটা বৃত্তের সমীকরণ। তো বলেছে যে এই সমীকরণ থেকে বৃত্তটির ব্যাসার্ধ কত? এটা পনেরোর আট number. X square plus y square minus six x minus two y plus six equal zero বৃত্তের ব্যাসার্ধ বের করো। তো এটা পনেরোর তেত্রিশ নাম্বার প্রশ্ন। তো এই ছিল মোটামুটি আমাদের অতি সংক্ষিপ্ত প্রশ্ন ষাটটি। আমরা এখন কিছু সংক্ষিপ্ত প্রশ্ন দেখব এবার। তো মোট পঁয়ত্রিশটি প্রশ্ন এখানে বাছাই করে রেখেছি। এক নম্বরে এ সমান একটি মান দেওয়া আছে, অ্যাডজয়েন্ট এ নির্ণয় করতে হবে। দ্বিতীয় অধ্যায়ের এটি বিশ নাম্বার উদাহরণ। দুই নম্বরে এ সমান একটি মান এবং বি সমান একটি মান দেওয়া আছে, তো এখানে এ বি অর্থাৎ এ এবং বি এর গুণফল নির্ণয় করতে হবে। এটি দ্বিতীয় অধ্যায়ের একুশ নাম্বার উদাহরণ।
তিন নম্বরে এ সমান একটা মান দেওয়া আছে, এর ইনভার্স বা বিপরীত ম্যাট্রিক্স নির্ণয় করতে হবে। এটি দ্বিতীয় অধ্যায়ের তেরো নম্বর প্রশ্ন। চার নম্বরে কে এর মান কত হলে four x plus five into x square plus four k x plus four সমান জিরো সমীকরণের মূলদ্বয় বাস্তব ও সমান হবে। এটি তৃতীয় অধ্যায়ের উদাহরণ এক। পাঁচ নম্বর অঙ্কটি P x square plus x plus two সমান জিরো সমীকরণের মূলদ্বয় সমান হলে পি এর মান কত? এটি মূলত অতি সংক্ষিপ্ত প্রশ্ন, আবার মাঝে মধ্যে সংক্ষিপ্ত প্রশ্ন আসে। ছয় নম্বর আছে three x square minus P x plus four সমান জিরো সমীকরণটির একটি মূল অপরটির তিন গুণ হলে পি এর মান কত হবে? এটি তৃতীয় অধ্যায়ের পাঁচ নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন। সাত নম্বর যে প্রশ্নটি x square plus B x plus C সমান জিরো সমীকরণের মূলদ্বয়ের সমষ্টি অন্তর্ফলের তিন গুণ হলে প্রমাণ করো যে টু বি স্কোয়ার সমান নাইন সি। এই অঙ্কটি খুব গুরুত্বপূর্ণ, এটি তৃতীয় অধ্যায়ের ছয় নম্বর প্রশ্ন। B x square plus C x plus C সমান জিরো মূলদ্বয় আলফা ও বেটা হলে দেখাও যে root over alpha by beta plus root over beta by alpha plus root over C by B সমান জিরো। এটিও খুবই একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটি তৃতীয় অধ্যায়ের দশ নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন। নয় নম্বর হচ্ছে যদি cube root x plus I Y সমান পি প্লাস I Q হয় তবে দেখাও যে four into P square minus Q square equal x by P plus Y by Q. এটি চতুর্থ অধ্যায়ের উদাহরণ পনেরো। এই অঙ্কটিও খুবই গুরুত্বপূর্ণ। দশ নম্বর যে অঙ্কটি এখানে আছে টু I এর বর্গমূল নির্ণয় করো, এটি চতুর্থ চার অধ্যায়ের সংক্ষিপ্ত তিনের দুই নাম্বার। এককের একটি কাল্পনিক ঘনমূল ওমেগা হলে প্রমাণ করা যে one plus omega minus omega square omega plus omega square minus one omega square plus one minus omega equal eight. আচ্ছা, এটি আছে চার অধ্যায়ের এগারো নম্বর সংক্ষিপ্তর এক নম্বর। বারো নম্বর প্রশ্নটি হচ্ছে এনপি ফোর সমান ফোর ইন্টু এনপি থ্রি হলে এন এর মান কত? এটি পাঁচ অধ্যায়ের উদাহরণ একের ক। তেরো নম্বর প্রশ্নটি হচ্ছে ম্যাথমেটিক্স শব্দটির বর্ণগুলোকে কত প্রকারে সাজানো যায় তা বের করো এবং এদের কতগুলো স্বরবর্ণ একত্রে থাকবে সেটি নির্ণয় করতে হবে। তো এটি পঞ্চম অধ্যায়ের উদাহরণ বারো। এরপরে চোদ্দ নম্বরের যে অঙ্কটি স্বরবর্ণগুলোকে পাশাপাশি না রেখে সাজানোর সংখ্যা, তো এক্ষেত্রে পলিটেকনিক এবং ইলেকট্রিক্যাল এই দুইটি শব্দ বেশি আসে, এই দুইটি বই থেকে করতে হবে। পনেরো নম্বর আছে সমাধান করো root three cos theta plus sine theta সমান রুট থ্রি, এটা সাত অধ্যায়ের চারের দুই চার নাম্বার। এরপরে মান নির্ণয় cos square pi by eight plus cos square three pi by eight plus cos square five pi by eight plus cos square seven pi by eight, এই অঙ্কটি সপ্তম অধ্যায়ের পাঁচের দুই নাম্বার। সতেরো নাম্বার হচ্ছে যদি সাইন থিটা সমান ফাইভ বাই থার্টিন এবং pi by two greater than theta এবং পাই হয় তবে প্রমাণ করো যে tan theta plus sec of minus theta divided by cot theta plus cosec minus theta equal three by ten. তো এটি সপ্তম অধ্যায়ের আট নম্বর প্রশ্ন। এবারে একটি মান নির্ণয়, এটি হচ্ছে tan square pi by four plus cot pi by four. এটি মূলত একটি অতি সংক্ষিপ্ত প্রশ্ন, কিন্তু সংক্ষিপ্তের মধ্যে আসে সাত অধ্যায়ের অতি সংক্ষিপ্ত ছত্রিশ নম্বর প্রশ্ন। এটি প্রমাণ করো যে সাইন পঁচাত্তর ডিগ্রি বাই প্লাস সাইন পনেরো ডিগ্রি ডিভাইডেড বাই সাইন পঁচাত্তর মাইনাস সাইন পনেরো সমান রুট থ্রি। এটি আট অধ্যায়ের তিনের দুই। যদি এ প্লাস বি সমান পাই বাই ফোর হয় তবে দেখাও যে one plus tan A into one plus tan B সমান টু। তো এটি আট অধ্যায়ের ছয়ের এক নম্বর প্রশ্ন। যদি tan alpha plus tan beta সমান বি এবং cot alpha plus cot beta সমান এ এবং আলফা প্লাস বেটা সমান থিটা হয় তবে দেখাও যে A minus B into tan theta সমান এ বি অথবা এ মাইনাস বি সমান এ বি কট থিটা। তো এটি সংক্ষিপ্ত বা রচনামূলক আসতে পারে, তো সাধারণত রচনামূলকেই এটি দেয়। এরপরে প্রশ্নটি হচ্ছে প্রমাণ করো যে সাইন একশো পাঁচ প্লাস কজ একশো পাঁচ ডিগ্রি সমান ওয়ান বাই রুট টু। এটি নয় অধ্যায়ের একের তিন নাম্বার প্রশ্ন। এরপরে যদি sine A plus cos A সমান sine B plus cos B হয় তবে দেখা হচ্ছে এ প্লাস বি সমান পাই বাই টু। তো এটি নয়ের ছয় নাম্বার অঙ্ক। প্রমাণ করো যে ট্যান টু এ সমান sec two A plus one root over sec square A minus one. এটি দশ অধ্যায়ের ছয় নাম্বার প্রশ্ন। যদি cos A plus cos B plus cos C সমান জিরো হয় তবে প্রমাণ করা যায় cos three A plus cos three B plus cos three C সমান বারো cos A cos B into cos C. এটি দশ অধ্যায়ের রচনামূলকের মধ্যে রয়েছে বিশ নাম্বার অঙ্ক। প্রমাণ করো four into cot inverse three plus cosec inverse root five সমান পাই। তো এটি এগারোর দুই নাম্বার প্রশ্ন। প্রমাণ করো যে cos into tan inverse cot into sine inverse x সমান এক্স। এটি এগারোর নয়ের দুই নাম্বার। প্রমাণ করো sine cot inverse cos tan inverse x সমান root over one plus x square divided by two plus x square. এটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো এখানে এগারোর নয়ের চার নাম্বারে আছে এই অঙ্কটি। এরপরে বত্রিশ নম্বর অঙ্কটি হচ্ছে ওয়ান এবং মাইনাস টু বিন্দু দিয়ে যায় এবং x plus three y plus one সমান জিরো রেখার সমান্তরাল রেখার সমীকরণ নির্ণয় করো। এটি চোদ্দোর খ, উদাহরণ আঠারো। এরপরে পাঁচ এবং ছয় কেন্দ্র বিশিষ্ট বৃত্তটির three x plus four y minus two four twenty four সমান জিরো রেখাকে স্পর্শ করে এর সমীকরণ নির্ণয় করো। এটি পনেরোর নয় নম্বর প্রশ্ন। একটি বৃত্তের কেন্দ্রের স্থানাঙ্ক এক মাইনাস তিন এবং বৃত্তটি এক্স অক্ষকে স্পর্শ করে বৃত্তটির সমীকরণ নির্ণয় করো। তো এখানে এক্স অক্ষকে স্পর্শ করলে তার ব্যাসার্ধ আমরা জানি হচ্ছে দ্বিতীয়টা, আর যদি ওয়াই অক্ষকে স্পর্শ করে ব্যাসার্ধ হবে প্রথমটা। তাহলে এই বিন্দু এবং ব্যাসার্ধ দিয়ে যে আমাদের সূত্র আছে সেই সূত্র ব্যবহার করে এখান থেকে কিন্তু আমরা এটা সহজে বের করতে পারি।
সর্বশেষ সংক্ষিপ্ত যে প্রশ্নটি, একটি বৃত্তের ব্যাসার্ধ দেওয়া আছে চার একক, কেন্দ্রের স্থানাঙ্ক তিন চার, এর যে জ্যাটি পাঁচ দুই বিন্দুতে সমখণ্ডিত হয় ওই জ্যাটির দৈর্ঘ্য নির্ণয় করো। তো এটি পনেরোর উদাহরণ, সংক্ষিপ্ত অথবা রচনামূলক যে কোনো জায়গায় দিতে পারে। তো এই ছিল আমাদের সর্বশেষ সংক্ষিপ্ত প্রশ্ন। আমরা এখন রচনামূলক প্রশ্নগুলো একটু দেখব। তো এই রচনামূলক প্রশ্ন হচ্ছে আমরা পনেরোটি রচনামূলক প্রশ্নর নিয়ম বাছাই করেছি, এই নিয়মগুলো করলে ইনশাআল্লাহ কমন পাওয়া যাবে। তো প্রথম যে প্রশ্নটি, এই প্রশ্নটি হচ্ছে প্রথম অধ্যায়ের একটি সংক্ষিপ্ত অঙ্ক, কিন্তু বহুবার রচনামূলক প্রশ্ন হিসেবে বোর্ড বোর্ডে এসেছে। তো এই অঙ্কটি খুবই গুরুত্বপূর্ণ। এরপরে একটি নির্ণায়কের সাহায্যে সমাধান, আরেকটি হচ্ছে ম্যাট্রিক্সের সাহায্যে সমাধান। তো নির্ণায়ক হচ্ছে প্রথম অধ্যায় আর ম্যাট্রিক্স হচ্ছে দ্বিতীয় অধ্যায়। তো আমি বলবো এখান থেকে ম্যাট্রিক্সটা ইম্পর্টেন্ট বেশি, কারণ নির্ণায়ক থেকে অঙ্ক খুব কম আসে। এই প্রথম এক দাগের যে অঙ্কটি আছে এটি দিয়ে দেয়, আর ম্যাট্রিক্স থেকে এরকম যে কোনো একটি অঙ্ক দিতে পারে। এই অঙ্কটি একটি উদাহরণের অঙ্ক, কিন্তু অনুশীলনী থেকেও দিতে পারে। আসলে সবগুলো ম্যাট্রিক্সের অঙ্কই একই নিয়মের। চার নাম্বার যে প্রশ্নটি, twenty seven x square plus six x minus p plus two সমান জিরো সমীকরণের মূল দুটির একটি অপরটির বর্গের সমান হলে পি এর মান নির্ণয় করো। এটি তৃতীয় অধ্যায়ের বিশ নাম্বার প্রশ্ন। এরপরে A x square plus b x plus c সমান জিরো সমীকরণের মূলদ্বয় আলফা ও বেটা হলে alpha plus one by beta এবং beta plus one by alpha মূল বিশিষ্ট সমীকরণটি নির্ণয় করে। এটি তৃতীয় অধ্যায়ের আঠাশ নাম্বার প্রশ্ন। X square plus p x plus q সমান জিরো সমীকরণের মূলদ্বয় আলফা ও বেটা হলে alpha minus beta whole square এবং alpha plus beta whole square মূল বিশিষ্ট সমীকরণটি নির্ণয় করো। এটিও তিন নম্বর অধ্যায়ের তিরিশ নম্বর প্রশ্ন। তো তিন অধ্যায় থেকে তিনটি প্রশ্ন থেকে বারবার একটি প্রশ্ন আসে, তিনটেই করার চেষ্টা করবো ইনশাল্লাহ। সাত নম্বর আছে প্রমাণ করো যে N C R plus N C R minus one সমান এন প্লাস ওয়ান সিআর। তো এই প্রশ্নটি ছয় অধ্যায় থেকে ছয় পয়েন্ট পাঁচের উদাহরণ এই দুই থেকে আসে। তো এটি রচনামূলক হিসেবে কয়েকবার এসেছে। এরপরে আট নম্বরে যেটি আছে, পনেরো জন খেলোয়াড়ের মধ্যে পাঁচজন বোলার ও তিনজন উইকেট রক্ষক, কমপক্ষে চারজন বোলার ও দুইজন নিয়ে এগারো জন খেলোয়াড়ের একটি ক্রিকেট দল কত রকম গঠন করা যাবে। এখানে সতেরো নাম্বার অঙ্ক হচ্ছে ছয় অধ্যায়ের। ছয় অধ্যায়ে আরও একটি অঙ্ক আছে যে বিজ্ঞান বিভাগের একটি অঙ্ক, অথবা এই পনেরো জন খেলোয়াড়, এই দুইটার একটা আসার সম্ভাবনা আছে ইনশাল্লাহ। নয় নম্বর প্রশ্নটি হচ্ছে cos alpha plus cos beta সমান এ এবং sine alpha plus sine beta সমান বি, তবে দেখাও যে cos alpha minus beta equal half into A square plus B square minus two. আচ্ছা, এই অঙ্কটিও খুবই গুরুত্বপূর্ণ। দশ নম্বরে প্রমাণ করো যে সাইন বিশ, সাইন চল্লিশ, সাইন ষাট, সাইন আশি সমান তিন বাই ষোলো। এটি নয়ের বারোর এক নম্বর অঙ্ক।
যদি tan alpha plus tan beta সমান B, cot alpha cot beta সমান এ হয় এবং আলফা প্লাস বেটা সমান থেটা হয়, তবে প্রমাণ করা যায় এ বি কট থিটা সমান এ মাইনাস বি। তো এইটা আমরা এই অঙ্কটি কিন্তু সংক্ষিপ্তের মধ্যেও দিয়েছি, রচনামূলকেও দিয়েছি, দুই জায়গার যে কোনো এক জায়গায় ইনশাল্লাহ আসবে। যে কোনো ত্রিভুজ এবিসি হতে প্রমাণ করা যায় tan A minus B by two সমান A minus B by A plus B cot C by two. বারো অধ্যায়ের উদাহরণ টুতে আছে। বারো নম্বর প্রশ্নটি হচ্ছে যে কোনো ত্রিভুজ এবিসি হতে প্রমাণ করো যে tan A minus B by two সমান A minus B by A plus B cot C by two. এটি বারো অধ্যায়ের উদাহরণ দুই। তেরো নম্বরে এবিসি ত্রিভুজে বি সমান রুট থ্রি, সি সমান ওয়ান এবং এ সমান থার্টি ডিগ্রি হলে ত্রিভুজটি সমাধান করো। তো এটি বারো অধ্যায়ের পনেরো নম্বর অঙ্ক। তো বারো অধ্যায় থেকে এই দুইটা অঙ্ক থেকে একটা আসার সম্ভাবনা বেশি। চোদ্দ নম্বরে দুই এবং মাইনাস এক বিন্দু হতে three X minus four Y plus five সমান জিরো রেখার উপর অঙ্কিত লম্বের পাদবিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করো। তো এই পাদবিন্দুর স্থানাঙ্ক থেকে একটা অঙ্ক আসে, এটা চোদ্দোর ক্ষয়ের উদাহরণ ষোলো নম্বর। আর পনেরোতে আছে এমন একটি সরলরেখার সমীকরণ নির্ণয় করো যা two X plus three Y plus four সমান জিরো এবং three X plus four Y minus five সমান জিরো রেখা দিয়ে ছেদ বিন্দু দিয়ে যায় এবং six X minus seven Y plus eight সমান জিরো রেখার উপর লম্ব। চোদ্দোর ক্ষয়ের উদাহরণ তেরো নাম্বার। তো এই হচ্ছে আমাদের মোট পনেরোটি যে রচনামূলক প্রশ্ন। তো আশা করি টোটাল এই একশোটি প্রশ্ন পড়লে ইনশাআল্লাহ ম্যাক্সিমাম কমন পাওয়া যাবে। তবে বেশি বেশি প্র্যাকটিস করতে হবে এবং অন্যান্য যে অতি সংক্ষিপ্ত সংক্ষিপ্ত প্রশ্নগুলো আছে সেগুলো একটু ভালো করে পড়ে যেতে হবে। তো আশা করি সবার পরীক্ষা ভালো হবে এই প্রত্যাশায় আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।